নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর ভাতের পাতে যদি একটু মাছ না থাকে তাহলে অনেকেরই কিন্তু খাওয়াটা সম্পন্ন হয় না। আজকে শেয়ার করছি পাবদা মাছের রেসিপি। প্রায় বিনা মশলায় তৈরি আজকের এই মাছের রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। সবার প্রথমে আমরা একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা গোলমরিচ, গরম জল আর সামান্য লবণ দিয়ে আমরা এগুলোকে একটু সেদ্ধ হতে দেব। তো এগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমরা মাছের জন্য বাকি প্রিপারেশান তৈরি করে নিই। এখানে আজকে মাছ বানাতে নিয়ে নিয়েছি তিনটে পাবদা মাছ। আর মাছগুলোকে আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের গায়ে একটু লালা ভাব থাকে, তাই মাছের ধোয়ার সময় কিন্তু একটু ভালো করে যদি মাছগুলোকে লবণ দিয়ে কচলিয়ে নিয়ে ধোয়া হয়, মাছের মধ্যে যে আষ্টে গন্ধ সেটা যেমন চলে যায়, সেই রকম লালা ভাবটাও কিন্তু কেটে যায়। তো খুব ভালো করে মাছ ধুয়ে নেওয়ার পর এবার আমরা মাছগুলোকে ম্যারিনেট করব। তার জন্য মাছের মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর তার সাথে তেল। আর এই তেলটা দেওয়াতে যেহেতু পাবদা মাছ দেখবেন ভাজতে গেলে খুব ফাটে, তো একটু লবণ হলুদের সাথে যদি এই রকম একটু তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মাছটা অনেকটাই কম ফাটবে। আর লঙ্কার গুঁড়োটা দিলে একটু স্বাদটা বাড়ে। তো চাইলে আপনারা লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন, কিন্তু একবার এইভাবে মাছগুলো ভাজার আগে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেখবেন মাছের টেস্টটাই কিন্তু বেড়ে যায়। তো মাছগুলোকে আমি এই মশলা মাখিয়ে এবার মিনিট 10 রেখে দেব। এতে করে মাছের মধ্যে কিন্তু লবণটা ভালো করে ঢুকবে, তাতে করে স্বাদটা বাড়বে। মাছে দেওয়ার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বেগুন। আর চেষ্টা করতে হবে, যেহেতু মাছটা আমি প্রায় বিনা মশলায় রান্না করছি, বেগুনটা যাতে একটু ভালো হয়, মানে ভালো মানের হয়। একটু কচি বেগুন হলে রান্নাটা খেতে কিন্তু ভালো লাগবে। তো সবার প্রথমে আমাদের বেগুনটাকে কেটে নিতে হবে। বেগুনটাকে আমি ঠিক এই রকম করে কেটে নিচ্ছি। একটু মাঝারি করেই কাটছি, খুব বেশি কিন্তু পাতলা করে কাটবো না। খুব বেশি পাতলা করে কেটে নিলে কিন্তু মাছটা রান্না করলে বেগুনগুলো গলে যেতে পারে। তো বেগুনগুলোকে ঠিক এই রকম মাঝারি করে আমাদের কেটে নিতে হবে। বেগুনগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই বেগুনগুলোকে একবার ভালো করে ধুয়ে নেব। আর বেগুন ধুয়ে নেওয়ার পর আমি বেগুনের মধ্যে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে রাখবো। এতে করে বেগুন ভাজতে তেলটা কিন্তু কম টানবে। এদিকে আমি যে কাঁচা লঙ্কা, টমেটো, গোলমরিচ সেদ্ধ হতে বসিয়েছিলাম, এটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। লঙ্কার রঙটাও চেঞ্জ হয়ে গেছে। ভালো করে ঠান্ডা করে নিয়ে এবার এই মশলার একটা মিহি পেস্ট আমরা তৈরি করে নেব।
মাছটা ভাজার জন্য সবার প্রথমে আমাদের কড়াইটাকে ভালো করে গরম করতে হবে। পরিমাণ মতন তেল ভালো করে গরম করে নিয়ে এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া বেগুনগুলোকে আমাদের ভেজে নিতে হবে। একটু বেশি আঁচে রেখে বেগুনগুলোকে আমরা ভেজে নেব, তাতে করে বেগুনটা কিন্তু তেলটা অনেকটাই কম টানবে। বেশ একটু লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার ভালো করে তেল ঝরিয়ে আমরা বেগুনগুলোকে তুলে নেব। এবার তেলের মধ্যে আমরা দিয়ে দেব অল্প করে একটু লবণ। ভালো করে একটু এই লবণটাকে তেলের সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। অনেক সময় মাছ ভাজতে গেলে মাছগুলো কড়াইয়ের গায়ে আটকে যায়, তো একটু গরম তেলের মধ্যে লবণ দিয়ে নিলে মাছ কিন্তু কখনোই কড়াইয়ের গায়ে আটকে যাবে না। এবার মশলা মাখিয়ে নেওয়া মাছগুলোকে আমরা ভেজে নেব। একটু মাঝারি আঁচে রেখে ভাজছি, আর পাবদা মাছ যেহেতু প্রচণ্ড পরিমাণ ফাটে তাই একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভাজতে হবে, তাহলে কিন্তু মাছগুলো যে ফাটবে তেলটা ছিটে গায়ে আসবে না। তো একটু হালকা করে মাছগুলোকে ভাজছি, আর এই মাছ কিন্তু খুব কড়া করে ভাজলে ভালো লাগে না খেতে। এবার ফোড়নে দেব কাঁচা লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এবার যে মশলার আমি পেস্ট বানিয়ে রেখেছি মশলাটাকে দিয়ে দিতে হবে। সামান্য একটু হলুদ আর তার সাথে দিয়ে দেব খুব সামান্য একটু জিরের গুঁড়ো। মানে জিরের গুঁড়োটা কিন্তু প্রায় না দেওয়ার মতনই এখানে দিয়েছি। আর লবণ কিন্তু আমি দিচ্ছি না, যেহেতু তেলের মধ্যেও একটু লবণ দিয়েছি আর মশলার যে জলটা সেটার মধ্যেও লবণ রয়েছে, তাই লবণ পরে চেক করে নিয়ে যদি লাগে তবেই দেব। খুব ভালো করে মশলা কষিয়ে নিয়ে এবার ঝোলের জন্য দিয়ে দেব গরম জল। গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটা বাড়বে। আর যেহেতু গরম জল দিয়েছি তাই ঝোলটা ফুটে ওঠার সঙ্গে সঙ্গেই এবার আমরা ভেজে নেওয়া মাছগুলোকে দিয়ে দেব, একই সাথে ভেজে নেওয়া বেগুনগুলোকেও দিয়ে দেব। এবার একটু আলতো হাতে মাছ আর বেগুনকে ঝোলের সাথে এরকম নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর মাঝারি আঁচে রেখে আমাদের মিনিট পাঁচেক রান্না করতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু লাগবে না, মিনিট পাঁচেক কিন্তু আমরা মাঝারি আঁচে রেখে রান্না করে নিয়েছি। মাছের ঝোল প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দেব বেশ খানিকটা ধনে পাতা। এবার আলতো হাতে একটু মিশিয়ে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করলে বেগুন বা মাছ দুটোই ভেঙে যেতে পারে। তৈরি হয়ে গেল প্রায় বিনা মশলায় পাবদা মাছের রেসিপি। গরম ভাতে এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা একবার বাড়িতে রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে।
তো কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।